আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আপনার ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে ঈদ কালেকশন। ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য আপনারা হচ্ছে কালেকশনটা নিয়ে নিতে পারেন। ফার্স্ট অফ অল দেখাবো এটা 100% কটন, বডিতে এরকম সুন্দর স্টোন ওয়ার্ক আছে, কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে।
হুম।
আর এটার সাথে আছে আপনার সালোয়ার, সালোয়ারটা গ্রিনের মধ্যে, নিচে স্কিন করা থাকবে।
স্ক্রিন করো।
আর ওড়না যেটা দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রিন্টের ওড়না হবে, তাই না?
হ্যাঁ,
এই যে প্রিন্টের ওড়না। তবে এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে অনলি 1050 টাকা।
1050। আচ্ছা, কালার আছে এটার?
হ্যাঁ, এটা কালার নেই।
একটাই কালার না? সাইজ এগুলো 36 থেকে 46, তাই না?
হ্যাঁ, একটাই কালার। 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত সাইজ হবে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টে, সালোয়ারের নিচে এরকম সুন্দর করে স্কিন করা থাকবে। আর ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050। আরো আছে দেখুন, এটা হচ্ছে আপনার টেরাকোটা অরেঞ্জ কালার, ঠিক আছে? এটার সাথে ব্ল্যাক কম্বিনেশন হবে, যেরকম দেখতে সুন্দর কালার কম্বিনেশনটাও সুন্দর। এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার একটা কালেকশন। এটার সাথে সালোয়ারটা কি ব্ল্যাক?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
সালোয়ারটা হবে ব্ল্যাক আর ওড়নাটা থাকবে ম্যাচিং এর মধ্যে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসও 1050 টাকা।
এটা আরেকটা কালার
1050 টাকা।
হ্যাঁ।
নিচে, নিচে, একবারে নিচে, নিচে কালার, একবারে নিচে কালার।
ওকে, আচ্ছা, এটার আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, এটা orange colour, terracotta orange colour. এটা হচ্ছে ফিরোজা ব্লুর সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে কত ভাই এটা?
অনলি 1050 টাকা।
1050। এটা ওড়নাটা আর সাথে হবে সালোয়ারটা।
সালোয়ারটা, জি, 1050 টাকা।
দামটা পড়বে 1050। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এটা হোয়াইটের মধ্যে বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা, আর ব্যাক সাইডটা প্রিন্টেড থাকবে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা থাকবে ম্যাচিং এ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1050 টাকা।
1050।
এইটা হলো ওড়নাটা।
সাইজ হবে কত ভাইয়া?
সাইজ হবে 36 থেকে
30 থেকে 46, 38 থেকে 46।
38 থেকে 46।
46 পর্যন্ত।
ওকে, কিছু কিছু ডেট 36 থেকে 46 হয়, আবার কিছু কিছু 38 থেকে 46 হয়।
46। হ্যাঁ,
এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা কন্ট্রাস্টেড, ওড়নাটা ম্যাচিং এ, দামটা কি
সালোয়ারটা কন্ট্রাস্ট, দামটা একই, 1050 টাকা।
1050। এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 1050 টাকা।
জি, 1050 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে জামাটা, জামার নিচেও কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্লু আর ওড়নাটা হবে ম্যাচিং এ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050, তাই না?
এগুলি যেগুলি দেখাইতেছি সবগুলি 1050 টাকা।
1050। নিচের ডিজাইনটা খুব সুন্দর, চাঁদ টাইপের দেখুন।
হ্যাঁ,
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি।
এটা হলো ওড়না।
এখন একটু গর্জিয়াসের মধ্যে, এগুলো হচ্ছে কাটচুপি বুটিক বলে, ঠিক আছে? এগুলো হচ্ছে কাটচুপি বুটিক বলে। এটা সাইজ কি সেম 36 থেকে 46?
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসটার কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কটনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, জাস্ট দেখুন পুরোটাই কাজ করা সম্পূর্ণ ড্রেসটা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে নিচে স্কিন করা, ঠিক আছে, এটাও কটন।
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর ভিতরে, হ্যাঁ, নিচে স্কিন করা, প্রতিটা স্যালোয়ারে কিন্তু নিচে স্কিন করা হবে।
আর ওড়নাটা হবে বড় ওড়না।
এই যে হ্যাঁ, এটার উপর 1400, 1300 টাকা পড়বে।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1300 টাকা। সাইজ কত হবে?
সাইজ হবে এটা 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46।
হ্যাঁ,
এইটা রেয়ন কটন কাপড়ে, আমি একটু দেখাই, এটার কাপড়টাই ফেন্সি, কাপড়টাই সেলফ একটা কাজ আছে এবং হাতায় কুচি আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টে ব্লু প্যান্ট কাটিং সালোয়ার, এই যে এটা।
1400।
আর ওড়নাটা হবে এই যে ম্যাচিং এ প্রিন্টের ওড়না, হাফ সিল্কের, তাই না?
ওড়নাটা হবে হাফ সিল্কের ভিতরে। হ্যাঁ, 1400, এটা হলো 1400 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1400 টাকা। আচ্ছা, দেন খুব সুন্দর একটা বাসন্তী টাইপের কালার দেখাচ্ছি, কালারটা খুব চমৎকার কালার, দেখুন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডটা পুরোটা স্কিন পিস।
স্কিন করা থাকবে এবং এটার সাথে বডিতে কাজ থাকবে। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন, আর পাচ্ছেন হচ্ছে ওড়না।
আর এটার ওড়নাটা কিন্তু টিস্যু। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর।
এই যে ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে, এটার ওড়নাটা তসরের মধ্যে।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা হলো 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে। 1400 টাকা একটা সুন্দর ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে তাঁতের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তাঁতের ভিতরে।
এটা একদম তাঁতের মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন ঈদের জন্য, পুরোটাই হচ্ছে আপনার তাঁত, বডিতে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারটা কন্ট্রাস্টে হচ্ছে ব্লু, আর ওড়নাটা কি ম্যাচিং এ না?
হ্যাঁ,
ওড়নাটা অনেক বড় এবং ওড়নাটাও তাঁতের।
হ্যাঁ, ওড়নাটা তাঁত।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম 1400 টাকা পড়বে।
এটা 1400 টাকা, তাঁতের একদম প্রিমিয়াম কালেকশন, সেম 1400 টাকা।
1400 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আফনান ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 2/48 তৃতীয়তলা ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।